হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? এই যে আজকে চলে আসলাম গোয়াল ঘরে। এই যে ভাবি না থাকায় গোয়াল ঘরের সব কাজ আমার থেকেই করতে হচ্ছে। বকেয়া ভাবি বাপের বাড়ি গেছে। এই যে আমি এখন গোয়াল ঘরে চলে আসলাম। বাহিরে কিন্তু প্রচুর বৃষ্টি, বৃষ্টির অবস্থা কিন্তু খুবই খারাপ, বাহিরের অবস্থাও প্রচুর খারাপ। তো ভাবি বাপের বাড়ি যাওয়াতেই সব কাজই আমার থেকে করতে হচ্ছে। ভাবি থাকলে মিলেমিশে করি। এগুলো হচ্ছে ভাবির। তো আমি ভাবি যেহেতু বাপের বাড়ি গেছে, ভাবি গেছে, তাই আমি এগুলা করতেছি কাজগুলা। এগুলো এমনিতে আমি করি না, ভাবি থাকলে ভাবি করে। এই যে বাহিরের বৃষ্টি। তো আমি এখন গোয়ালঘর থেকে গিয়ে রান্না বান্না সবগুলা করতে হবে আমার থেকে।
গোয়ালঘর থেকে আসার পর এখন বিকালের নাস্তা তৈরি করতেছি। আমি বিকালের নাস্তার জন্য নুডলস নিছি। এই যে আমি এখন নুডলস এগুলা তৈরি করব। তো নুডলস রান্না করার জন্য এদিকে কাঁচামরিচ, টমেটো, ডিম আর দুইটা পেঁয়াজ নিয়ে নিছি। তো আমি এখন এগুলা কুচি কুচি করে কেটে নিব সবগুলা। আর এই যে আমি নুডলস রান্না করার জন্য টমেটো, কাঁচামরিচ ওগুলা কুচি কুচি করে কেটে নিছি।
তো আমি আগে থেকে কিন্তু নুডলসের জন্য গরম পানি বসাই দিছিলাম। তো আমি এখন নুডলসগুলো দিয়ে দিচ্ছি। এই যে আমি নুডলসগুলো দিয়ে দিচ্ছি গরম পানিতে। তো এখন গরম পানিতে দেওয়ার পরে এগুলো ফুটিয়ে নিচ্ছি। তো এই যে দেখেন, নুডলস কিন্তু বেশি ফোটালে কিন্তু নুডলসের মজাটা চলে যায়। তো আমি এখন এগুলা নামিয়ে ফেলবো, নামিয়ে ঠান্ডা পানি দিয়ে দিব। যে দেখেন বন্ধুরা, আমার কড়াইটা শুকায় গেছে। আমি এখন এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তো এখন তেলটা দিয়ে দিছি, তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। এই যে তেলটা গরম হয়ে গেছে, আমি এখন এখানে দিয়ে দিচ্ছি টমেটো, কাঁচামরিচ এগুলো একসাথে দিয়ে দিচ্ছি। এগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন এখানে ডিমটাও দিয়ে দিচ্ছি। ডিমটা ফেটে ডিমটাও দিয়ে দিলাম। ডিমটা দেওয়ার পরে আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি নুডলসে। মশলাগুলো দিয়ে দিচ্ছি। তো আমি এখন এগুলো লাড়াচাড়া করে দিব সবগুলা। লাড়াচাড়া করে দিচ্ছি। তো এখন এগুলা লাড়াচাড়া করার পর আমি এখন এখানে নুডলসগুলোও দিয়ে দিব সিদ্ধ করে রাখা। এই যে আমার সিদ্ধ করে রাখা নুডলসগুলা আমি এখন এগুলা দিয়ে দিচ্ছি।
এদিকে আমার মেয়ে দাঁড়ায় আছে আমার পাশে। এখন এখানে ধনিয়া পাতাগুলোও দিয়ে দিব। যে আমি ধনিয়া পাতাগুলো দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতাগুলো দেওয়ার পর এগুলো আমি আবারও ভালো করে লাড়াচাড়া করে মিশিয়ে নিব। এই যে দেখুন বন্ধুরা, আমি ধনিয়া পাতা দেওয়ার পর এগুলা সবগুলো একসাথে মিশিয়ে নিয়ে নিছি। তো বন্ধুরা, আমার আজকের ভিডিও কেমন লাগছে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।